বড় বউ দ্রুত এদিকে আসো। ছোট বউ তোমরা দেখুন কি করতেছিল আর বাচ্চারা কি করতেছিল।
বাচ্চাদেরকে একটু পড়তে বসে আমি গিয়েছিলাম ঘর গোছাতে, আর বড় সতীন রান্না করছিল।
কেন দুইটা মানুষ চলে গেছে কোনো বাচ্চাদেরকে রেখে? এটা কোনো কথা? কেন করছে এই কাজ? আমরা ঘরে মানুষ কয়জন যে তোমাদের এত কাজ কাজ দেখাও?
ঘরটা একটু এলোমেলো হয়েছিল আর ওরা তো সুন্দর করে খেলছিল, এই কারণে আমি গিয়েছিলাম ইয়া করতে।
তো সুন্দর বাচ্চারা কতক্ষণ সুন্দর থাকে? এই সুন্দর আছে এই মারামারি লেগে যায় একটা অঘটন ঘটিয়ে ফেলে। আমাদের ঘরে এমনি অশান্তি, একটার পর একটা অশান্তি। তার উপর তোমরা যদি এরকম সতর্ক না থাকো তাহলে কিভাবে হবে বলো? দেখো তো বাচ্চারা কাজটা কি করছে। গাইস দেখেন, বই থেকে এই যে কোরআন মাজিদের যে অংশটা আছে এটা ছিঁড়ে ফেলছে। দেখেন তো একটুর জন্য কোরআন মাজিদটা ছিঁড়ে নেই, দেখতে পারতেছেন কিনা? এই যে দেখেন কোরআন মাজিদের অংশটা একটুর জন্য ছিঁড়ে নাই। আর এইটা ওরা নিচে ফেলছে কিনা এটাও আমি বলতে পারি না, পাড়া লাগছে কিনা তাও বলতে পারি না। এইসব জিনিসে সতর্ক থাকতে হয় না। গাইজ ভিডিওটা আমি মেইনলি বানাচ্ছি আপনাদেরকে সতর্ক করার জন্য। আপনারা অনেকেই কাজটা করেন, বাচ্চাদেরকে বসিয়ে রেখে এদিক সেদিক চলে যান। বাচ্চারা দেখবেন বইয়ের অক্ষরে পাড়া দিয়ে গেছে, এমন হতে পারে কোরআন মাজিদের অংশ পাড়া লেগে যেতে পারে। তারপর এই যে ছিঁড়ে ফেলছে, আজকে একটুর জন্য কোরআন মাজিদটা ছিঁড়ে নেই। কোরআন মাজিদটা ছিঁড়লে কতটা মনে আঘাত লাগতো। বাচ্চা মানুষ তো এসব বুঝে না, বাচ্চাদেরকে বই দিয়ে চলে যায়, তো বাচ্চারা তো বই ছিঁড়ে ফেলে, বইয়ের উপরে দাঁড়িয়ে যায়, বই ফেলে দেয়। কোরআন মাজিদের অংশটা যদি নিচে ফেলে দিত তখন কেমন? যদিও এটা সরাসরি কোরআন মাজিদ না, কিন্তু কোরআন মাজিদের ছবি, বই থেকে কোরআন মাজিদের অংশটা। চিন্তা করেন একটুর জন্য কত বড় একটা অ্যাক্সিডেন্ট, তোমরা আন্দাজ করতে পারো? আমাদের ঘরে গেছে এমনিতেই বিপদ যায় না, জিনের সমস্যা, এই সমস্যা সেই সমস্যা। তুমি না সারাদিন কয়দিন আগে কান্নাকাটি করলে তোমার জিনে ধরছে এটা সেটা, তারপরে এরকম বই দিয়ে কে চলে যায়? বইতে বাচ্চারা কোরআন মাজিদের অংশ বাধ্য, নর্মালিও তো বই পা রাখতে পারে, পারে না? হ্যাঁ, বইটা ফেলে দিতে পারে না। তো বই নিয়ে কি বাচ্চাদেরকে রেখে কেউ সরে যায়? তুমি বাস সামনে বসে থাকবে এক ঘন্টা পড়াবা শেষ। ওদের কি পড়াশোনার বয়স হয়েছে যে বই দিয়ে চলে গেছো? আমাদের বাচ্চাদের বয়স কত?
আমি তো একটু কয়েক সেকেন্ড ছিল।
আচ্ছা বাচ্চাদের বয়স কত? পাঁচ বছর, ছয় বছর স্কুলে ভর্তির বয়স হয়ে গেছে, তিন বছরও হয়নি, এই বাচ্চাদেরকে বই দিয়ে চলে গেছে। দুইটা মানুষ এত বোকা হয় কেমন করে? হ্যাঁ, ওদের বই পড়ার বয়স হয়েছে, তারপরে শখ করে এনে দিছে, ছিঁড়ে ফেলছে তো ফেলছে। জিনিসটা একদম ফ্রন্ট পেজটাই, এই পেজটাই যে ছিঁড়ে ফেলছে।
দেড়টা বেজে গেছে, আব্বু হচ্ছে নামাজ পড়ে এখন চলে আসবে, তো আমি তাড়াতাড়ি করে রান্না বসাইছি।
তো দেড়টা বেজে গেছে, রান্না আরো সকালে করো না কেন?
ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে।
ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়েছে। তো ওদের খেলনার কত জিনিস, তো মোবাইল দিয়ে বসে রাখতে, বই দিয়ে বাচ্চাদেরকে কে বসে? তোমাদের এতটুকু তো মাথায় আসে যে বই দিয়ে, এটা কি বলবো, আমাদের ঘর থেকে বিপদই যায় না, এইসব কারণে কি বিপদ আরো বাড়বে না? সামনে থেকে সবাই সতর্ক থাকবে গাইস, আপনারা সতর্ক থাকবেন। অনেকেই বাচ্চাদেরকে বই দিয়ে এদিক সেদিক চলে যান, বাচ্চারা বই পাড়া দিয়ে দেয়, এই যে একটা অ্যাক্সিডেন্ট ঘটায় ফেললো, এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যাই হোক, যদিও এটা শুধু ছিঁড়ছে, কোরআন মাজিদের অংশ ছিঁড়ে নাই, আর কি বলে মাটিতেও পড়ে নাই, কোনো সমস্যা নেই। এটা আমি নদীতে এখন ফেলে দিব, সমস্যা নাই, বাইরে গিয়ে। তো দেখো চিন্তা, এইসব অংশ তো আমি এখন বালতিতেও ফেলে দিতে পারবো না, ছিঁড়ে ফেলছে বালতি দিয়ে ফেলে দিই। যদি কাগজটা মনে ফেলে দিতা তো কোরআনের অংশটা কই পড়ে থাকতো, এইটা নদীতে ফেলতে হবে এখন।
তো যাই হোক, আমি নদীতেই ফেলবো। তো সাবধান থাকবে এসব বিষয়ে। আমাদের ঘরে মানুষ আমরা মাত্র সাতজন, আম্মু আব্বু বাসায় থাকে না, আজকে শুক্রবার একটু বাসায় আসছে, শুধু রান্নাটা আর ঘরটা দিনে একবার গুছাইলেই যথেষ্ট। সবার রুম আলাদা আলাদা আছে, তারপরেও যদি তোমরা এত অঘটন ঘটাতে থাকো কি করে হবে? মানুষজন একা হাতে পুরো একটা বউ পুরো সংসারটা সামলায়, তোমরা দুইজন মানুষ কাজ ভাগাভাগি করে করতেছো কি তোমরা এগুলা? এইরকম অঘটন ঘটে ঘর থেকে বিপদ কোনো দিনও যাবে না, একটার পর একটা হবে। কয়দিন আগে রান্না করে গেছে, আগুন লেগে গেছে, তারপরে ওদের কোনো সতর্কতা নেই। বাধ্য হইলাম এইভাবে বকাঝকা করতে। আর গাইস, অনেকে বলতে পারেন সাংসারিক জিনিস ভিডিও করতেছেন কেন, এই ভুলটা আপনারা অনেকেই করেন। তাই আপনাদের সবাইকে সতর্ক করার জন্য বাচ্চাদেরকে বই দিয়ে প্লিজ কেউ কোথাও যাবেন না, দেখবেন আপনাদের ঘরে বড় বড় বিপদ হইতেছে এইসব কারণে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, সবাই সাবধান থাকবে এইসব বিষয়ে।
আচ্ছা।
গাইস, আজকে খুশির একটা দিনে আমাদের সাথে কি থেকে কি হয়ে গেল। জামাই একটু আগে আমাদের দুই সতীনকে জিজ্ঞেস করতেছিল তোমরা আজকে কি খাবা বলো, বিরিয়ানি খাবা, পোলাও রোস্ট খাবা, না কাচ্চি খাবা, হালিম খাবা, কোনটা খাবা আমাদেরকে আমাকে বলো, আমি তোমাদেরকে সেটাই খাওয়াবো। মানে সবাই অনেক খুশি ছিল। শাশুড়ি আমার রাত্রেবেলা খাবার নিয়ে আসতো, এই কারণে আজকে ঘরে আর কোনো মাংস বা ভালো কিছু রান্না করি নাই, নর্মাল একদম খাবার দাবার রান্না করতেছি। আর আপনাদের ভাইয়ার জন্য বড় সতীন একটু ওই যে মাছ ভাজি করে দিছে, কারণ সে আবার মাছ ভুনা খেতে পারে না, আমরা সবাই খেতে পারলো, এই জন্য আলাদা করে মাছ ভাজি করে দেয়। আর এইদিকে আমার ডাল খেয়ে না পোষাচ্ছেই না, এই কারণে আমি টানা চার দিন ধরে শুধু ডালই রান্না করতেছি। আর বড় সেদিন হচ্ছে আমাকে সবজিটা কেটে দিয়ে গেছিল, রান্নাটা আমিই বসাতাম। ও মানে কি মনে করে যে না আসছিল এই সবজিটা সিদ্ধ দিতে, আর আমার ওইদিকে মন চাইছে যে আমি একটু ঘরটা গুছাই, ঘরটা কেমন যেন এলোমেলো লাগতেছে। আর এর মধ্যে বাচ্চারা এত বড় একটা অঘটন করে ফেলছে। বলেন তো এমন একটা খুশির দিনে এরকম কিছু করলে ভাল লাগে? বই ছিঁড়ছে ঠিক আছে, নর্মালি বাচ্চারা বই ছিঁড়ে ফেলে, এই কারণে কোরআন মাজিদের অংশটাই ছিঁড়ে ফেলবে, মানে এটা তো আমাদের একটা কি বলে মনে আঘাত লাগার মতোই বিষয়, তাই না, যে কোরআনের অংশটা ছিঁড়ে ফেলছে। তো এটা নিয়ে আমি একটু রাগারাগি করছি আর কি, যে তোমরা কেন সিনসিয়ারিটি নাই তোমাদের মধ্যে, এটাই আর কি। সবসময় সাবধান থাকবা, আর আপনারাও সবসময় সাবধান থাকবেন গাইস, কারণ এখন বইয়ের মধ্যে দেখা যায় কি আরবি লেখা থাকে, শুধু কোরআনের অংশ না, আরবি অক্ষরগুলোও কিন্তু থাকে। তো অবশ্যই বাচ্চাদেরকে যখন বইটা দিবেন সাবধান থাকবেন। আর জামাই যেটা বললো আপনারা কেউ আবার নেগেটিভ ভাবে নিবেন না, সে কিন্তু আপনাদেরকে সাবধান করার জন্যই ভিডিওটা বানাইছে, মানে আমাদের সাথে রাগ দেখাইতেছে এটা সেটা ভুলভাল কিছু আপনারা বুঝবেন না, সাবধান করার জন্যই মূলত ভিডিওটা বানানো। আরেকটা জিনিস যেটা শুনে আমার আজকে খুব বেশি খারাপ লাগতেছে এই খুশির দিনেও, যে আমাদের সবচেয়ে বেশি কমেন্ট করতো আপুটা আনিশা আপু, এমনকি অন্যদের কমেন্টের রিপ্লাই আপু দিয়ে দিত, একাই দেখা যেত যে তিরিশ চল্লিশটা কমেন্ট আপু একদিনই করে ফেলতো। ওই আপু অসুস্থ, এখন হসপিটালে ভর্তি, সবাই আপুর জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমাদের এমনিতেই বিপদ পিছু ছাড়তেছে না, এর মধ্যে যদি একটার পরে একটা এরকম কি বলে একটা সেন্সিটিভ জিনিসে এরকম হয়, তাহলে বলেন তো বিপদ কি আরো আগে আমাদের পিছু ছাড়বে? বুঝতেছি না, মানে আমাদের সাথে এইরকম কেন হইতেছে। এমনিতে আমি জিনের সমস্যায় ভুগতেছি কয়েকদিন ধরে, তারপরে ঘরে আগুন লেগে যায়, আগুনের সমস্যা একটার পর একটা হইতেছে মেইনলি যেটা, তারপরে কারেন্টের সমস্যা হইতেছে। এই দুর্ঘটনাগুলো কতটা ভয়ঙ্কর আপনারাই কিন্তু বুঝেন গাইস। তারপরও মানে আমাদের আরো সাবধান হইতে হবে, আমরা যে কি সাবধান হইতেছি সেটাই বুঝতেছি না। জামাই ঠিকই বলে যে দুইজন একসাথে কেন কাজ করতে গেছি, আর আমারই বা আজকে কেন হুট করে কাজ করতে মন চাইতেছিল আমি নিজেও বুঝতেছি না। কখনোই এইরকমটা করি না, বাচ্চাদের সাথেই বসে থাকি। আমি রান্না করতে চলে আসলেই কিন্তু এত বড় একটা দুর্ঘটনা ঘটে না, বড় সতীন বাচ্চাদের সাথেই থাকে, বাচ্চাদেরকেই দেখভাল করে। মানে
তুমি আর মন খারাপ করো না, দেখো তোমার জন্য কি আনছি, গাছের পাকা পেঁপে। আমার শাশুড়ি আম্মা ফোন করে বলছে গাছের পেঁপে দিয়ে হচ্ছে সবজি রান্না করতে। এটা ছিঁড়তে গিয়ে দেখি কি এটা পুরো পেকে গেছে, পেকে এখান থেকে একটু নষ্ট হয়ে গেছে। তারপরে এটা তো ওর জন্য আনছি, আর একটা পেরে হচ্ছে সবজি রান্না করতেছি।
গাইস আমি যে আজকে কত খুশি ছিলাম, প্রায় এক মাসের বেশি আমি অপেক্ষা করতেছিলাম আমাদের গাছের পেঁপেগুলো কবে পাকবে। মানে পাকতে পাকতে না এগুলো পচেই যায়, এমন একটা অবস্থার, এত লেট হয় পাকতে। আমাদের খুশি দেখলে এমন কেন হয়? আজকে আমাদের কতগুলো খুশির মোমেন্ট বলেন, আপনাদেরকে তো একটু আগে বলছি এক একটা, তারপরে আজকে পেঁপে পাকছে, আমার এত অপেক্ষার ফল আজকে পাইছি।
আসলে মনে পড়ে এক মাস আগের একটা ভিডিওতে তুমি বলছিলে পেঁপেটা কবে কবে পাকবে,
পেঁপে পাকতেছে না গাছে, মাশাআল্লাহ অনেকগুলো পেঁপে আছে।
আচ্ছা এখন একটা টাস্ক দিই, বলো তো, পেঁপে পাকা পেঁপে খায়, এটা দশ বার।
পাখি পাকা পেঁপে খায় বলতেই তো পারে না।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পেঁপে পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে।
তো গাইস আমরা অনেক খুশি ছিলাম, আমাদের খুশি যখন আমরা অনেক খুশি থাকি তখনই একটার পর একটা দুর্ঘটনা আমাদের সাথে ঘটে যায়। আল্লাহ কবে যে আমাদের উপরে রহম করবে একমাত্র আল্লাহ মাবুদি ভালো করে জানে। আর কিছু বলতে ইচ্ছা করতেছে না, আজকে মনটাই পুরো খারাপ হয়ে গেছে। আপনাদের ভাইয়া একটু আগে কত সুন্দর করে আমাদেরকে জিজ্ঞেস করে গেছে কি খাবা, যা খেতে চাবা আজকে তাই তোমাদেরকে খাওয়াবো, অথচ অথচ এখন রাগ করে মানে ভিডিওর ওইখানে তো আপনারা দেখছেন ভিডিওটা কাট হয়ে গেছে, কিন্তু রাগারাগি করে চলেই গেছিল।
আচ্ছা যেটা এখনো খাওয়াবো, এখনো খাওয়াবো, মন খারাপ করো না,
এখন যে এবার আমি ক্যামেরা ধরছি, এখন আসছি একটু মজা করতে যাতে আমাদের মনটা ভালো হয়। মানে রাগের সময় রাগ দেখায়, পরে আবার মনে করেন যে কিভাবে রাগ ভাঙাবে, একদম উতলা হয়ে যায়। তো রাগটাই দেখান কেন আমার একটু বলেন তো?
দেখাবো না কত বড় একটা ঘটনা, ওই কথা মনে করলে আমরা আবার মাইরি দিব, রাখো।
শুনছেন গাইস, এমনই করে। এরপরে আবার রাগই আমাদেরকে কান্নাকাটিও করায় দেয় অনেক সময়, ভিডিওতে তো দেখছেনই। এরপরে মানে কিভাবে কি করবে তার আর মাথা কাজ করে না, রাগ কিভাবে ভাঙাবে দুই বউর, এক বউর যন্ত্রণাই মানুষজন সামলাতে পারে না, আবার সে দুই বউকে রাগিয়ে দেয়। তো যাই হোক গাইস, ব্লগটা এখানে শেষ করে দিই। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে সমস্যাগুলো একটু কমে যায় আর আমরা আরো বেশি সাবধান হতে পারি। তো ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।